এই অভিযোগটা আমি নিজেই অনুসন্ধান করি। অনুসন্ধানকালে দেখা যায় যে 17টি প্রজেক্টের প্রায় 2000 কোটি টাকা লোপাট করা হয়েছে। তার মধ্যে আমরা অগ্রাধিকার ভিত্তিতে 8টি প্রকল্প নির্বাচন করি এবং মাঠ পর্যায়ে এই প্রকল্পের কাজের পরিমাপ, প্রকল্প যাচাই করি। পরিমাপ এবং প্রকল্প যাচাই করে দেখা যায় যে 8টি প্রকল্পের প্রায় 400 স্কিমের কাজ না করে 1073 কোটি টাকা লোপাট করা হয়েছে। আমি এই লোপাট অভিযোগের সত্যতা পেয়ে আমি নিজেই বাদী হয়ে 8টি মামলা দায়ের করি এবং এই 8টি মামলায় 27 জনকে আসামিভুক্ত করা হয়। তদন্তকালে আরও অন্য কারো সংশ্লিষ্টতা পাওয়া গেলে আমরা তাদেরকেও আসামিভুক্ত করব এবং বাকি 9টি প্রকল্পের অনুসন্ধান চলমান আছে এবং এই অভিযোগের সত্যতা পেলে আমরা পরবর্তীতে আরও মামলা দায়ের করব। এই পর্যন্ত আমার কাছে।
আপনার আসলে আর কি কি ধরনের
সম্প্রতি হলো এটা অবাক করার মতো ঘটনা যে এলজি নির্বাহী প্রকৌশলী এলজিইডি তার মনের মাধুরী মিশায়ে অনুমোদিত প্রকল্প ছাড়াই ইচ্ছামাফিক প্রকল্পের বিল প্রস্তুত করে অ্যাকাউন্টস অফিসে দাখিল করে, আর জেলা হিসাব রক্ষণ অফিস কার্যাদেশ ছাড়াই, এমবি এবং অন্যান্য ডকুমেন্ট ছাড়াই তারা ইচ্ছামাফিক বিল পরিশোধ করে এবং চেক প্রদান করে। দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে অনুমোদিত প্রকল্পের অনুমোদিত বরাদ্দের তুলনায় 10 গুণ পর্যন্ত বিল পরিশোধ করা হয়েছে, যেটা অবাস্তব এবং অকাল্পনিক।
আপনার 27 জনের ভিতরে আপনারা 5 জনকে গ্রেপ্তার করছেন।
জি, আমরা এজাহারনামীয় 5 আসামিকে গ্রেপ্তার করেছি এবং অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
মোট মামলা কয়টা?
মোট মামলা 8টা।
৮টা। ৮টা মামলায় কি সব কমন আসামি?
জি না, কমন আসামি 3 জন আছেন।
কে কে?
নির্বাহী প্রকৌশলী আব্দুল ছাত্তার, ও সিনিয়র সহকারী প্রকৌশলী আরিফুল ইসলাম আর হিসাব রক্ষক AKM Mozammel Haque Khan.
হুম।
আপনার এই যারা আসামি আছে তো আর যে 22 জন কি সবাই কি দেশে আছে নাকি আপনার?
এই মুহূর্তে আমার কাছে তথ্য নেই, যারা দেশে আছেন তাদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
এটা কাদের ঠিকাদারদের সহযোগিতা হয়েছে?
অবশ্যই টাকাটা তো ঠিকাদারদের অ্যাকাউন্টে চলে গেছে এবং তাদের মাধ্যমেই আত্মসাৎ ঘটনা ঘটেছে।
আচ্ছা, এর মধ্যে কি
এখানে লক্ষণীয় হলো যে পিরোজপুর 2 আসনের সাবেক সংসদ সদস্য, তার 4 ভাই, ভাইয়ের ওয়াইফ, এরাই মূলত ঠিকাদার এবং তাদের হিসাব অ্যাকাউন্টের মাধ্যমে এই টাকাটা লোপাট করা হয়েছে।
হ্যাঁ, এবং তারা কি সবাই আসামি হয়েছে?
তারা সবাই আসামি হয়েছেন।
আচ্ছা, যাদের ধরা হয়েছে তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে নাকি?
গ্রেপ্তার তো গতকালই করা হয়েছে, আমরা রিমান্ডের জন্য আবেদন করব।
আরেকটা বিষয় দেখলাম যে মন্ত্রণালয় থেকে এবং এলজিইডির যে মানে চিফ ইঞ্জিনিয়ারের দপ্তর থেকে যে বেশ কিছু তদন্ত হয়েছে, সেখানে আরো অনেক ব্যক্তিদের আমরা নাম দেখলাম, অনেক জনপ্রতিনিধি, ওনাদের কি আসলে কোনো সম্পৃক্ততা ছিল কিনা?
এটা তদন্ত চলছে। আমরা তো 17টা প্রকল্পের মধ্যে মাত্র 8টা প্রকল্পের কাজের মামলা করেছি, বাকি 9টা আছে এবং এই প্রকল্পের আরও অনেক স্কিমের কাজ আমরা মেজারমেন্ট করতে পারি নাই। এরপর তদন্তকালে যাদের সংশ্লিষ্টতা পাওয়া যাবে আমরা সবাইকে এই মামলায় আসামিভুক্ত করব।
এরা যেমন ইঞ্জিনিয়ার আছে, অ্যাকাউন্টেন্ট আছে, তারপরে ঠিকাদার আছে, এর বাইরে কি অন্য কোনো পদবীর লোক?
অবশ্যই এই অভিযোগের সঙ্গে, এই আত্মসাৎ ঘটনার সঙ্গে, লোপাটের সঙ্গে যাদেরই সংশ্লিষ্টতা পাওয়া যাবে আমরা তাদের সবাইকে আসামি করব।
যাদের মামলা করেছেন তাদের নামে, তার মধ্যে অন্য কোনো পরিচয় আছে কি?
জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য আছেন, জেলা উপজেলা পরিষদের চেয়ারম্যান আছেন,
হ্যাঁ, না, এরা তো রাজনৈতিক পরিচয়, কিন্তু এরা তো ঠিকাদারও নাকি?
ঠিকাদার, রাজনৈতিক পরিচয়ে ঠিকাদারি করছেন।
আচ্ছা, এই যে নাজিরপুর বৈঠাঘাটা রোড, যেখানে 49 কোটি টাকার টেন্ডার হয়েছে, এইটা কি আপনার এই 17টার মধ্যে আছে কিনা?
কত 4000? 42। ঢাকা যাবো ক্যামেরা আনতে একবার নিলাম।
এই 17টার মধ্যে আছে এবং এটা দ্বিতীয় ফেজে আমরা এই ইনকোয়ারিটা করছি, দ্বিতীয় ফেজে।
দ্বিতীয় ফেজে সেখানে কি ওই এলাকার কোনো সাবেক সংসদ সদস্য বা কোনো উপজেলা চেয়ারম্যান বা কোনো ঠিকাদার এরা আসামি আছে কিনা, হবে কিনা, বা কিছু এদের মধ্যে আপনাদের তদন্ত হচ্ছে কিনা?
না, এটা না, এই মুহূর্তে যেহেতু এটা দ্বিতীয় ফেজের ইনকোয়ারি চলছে, দ্বিতীয় ফেজে তাদের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেলে আমরা তাদেরকে আসামিভুক্ত করব। আমরা যে বিলগুলো যাচাই করেছি ম্যাক্সিমাম এলজিইডির নির্বাহী প্রকৌশলী স্বাক্ষরিত বিল এবং স্বাক্ষর সঠিক কিনা এটা আমরা পরবর্তীতে যদি উনি অস্বীকার করেন আমরা ফরেন্সিক করব।